হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটু নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে, আমরা ইতিমধ্যে রয়েছি সৌদি আরবের রিয়াদে। রিয়াদ থেকে আপনাদেরকে ভিডিওটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে, আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, প্রবাসীদের বিষয়ে কিছু ধারণা আপনাদেরকে দিচ্ছি। সেটা হচ্ছে, যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন বা সৌদি আরবে আসবেন, আপনারা প্রস্তুত হচ্ছেন, তাদের জন্য খুবই একটা দুঃখের বিষয় এবং কষ্টের বিষয়। সেটা হচ্ছে, আজকে আপনাদেরকে দেখাচ্ছি সৌদি আরবে যারা অবৈধভাবে ব্যবসা করতেছে, যারা অবৈধ এবং অবৈধভাবে ব্যবসা করতেছে তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানানো। আর দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আমি যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দর্শক, এই যে দেখেন একটা ছোটোখাটো একটা দোকান নিয়ে বসছে, এখানে অনেক মালামাল রয়েছে। এভাবে প্রতিনিয়ত যারা অবৈধ, যাদের ইকামা নেই বা যাদের হুরুপ মারা বা বিভিন্ন এক্সিট লাগানো, তারা কিন্তু এভাবে বিক্রি করে আপাতত পেট চালাচ্ছে বা কোনো মতে দিন কাটাচ্ছে আর কি সৌদি আরবে। সেটার একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি এবং দেখাচ্ছি। এই যে দেখেন, অল্প কিছু মালামাল নিয়ে তারা ব্যবসা করতেছে। এই দেখেন, এগুলো হচ্ছে স্যান্ড এবং বিভিন্ন ইলেকট্রিক সরঞ্জাম এখানে রয়েছে। দেখেন সব কিছু, এখানে সানগ্লাসও রয়েছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই পাশে আপনারা দেখেন যারা বসে রয়েছে সবাই কিন্তু অবৈধ। এখানে যারা রয়েছে সকলেই কিন্তু অবৈধভাবে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছে। তারা যে ব্যবসা করতেছে এবং আর পরিকল্পনা করতেছে যারা বসে আছে তারাও কিভাবে ব্যবসা করবে। এই দেখেন, এই মুহূর্তে পান, সিগারেট এগুলা বিক্রি করতেছে এবং পাশাপাশি এই দেখেন আপনারা দেখতে তো পাচ্ছেন, এই দেখেন উনি পিঠা বিক্রি করতেছে। এগুলা কিন্তু পিঠা। এই দেখেন, এগুলো কিন্তু পিঠা। জি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন? ওকে, ধন্যবাদ আপনাকে। এই দেখেন উনি ডিম বিক্রি করতেছেন। আমি একটু কথা বলবো আপনাদেরকে। দেখেন এই মুহূর্তে ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? এই দেখেন, এগুলো হচ্ছে ডিম বিক্রি। ভাই আপনি কি করছেন? ডিম বিক্রি করতেছেন। ভাই ডিম কত করে বিক্রি করেন? 1 টাকা বাংলা টাকা তো সৌদি 1 রিয়েল, 1 রিয়েল। আচ্ছা, আপনার একটা ডিম কত কিনা পড়ে? 50 পয়সা, মানে 50 হালালা যেটাকে বলা হয়, তাই তো? দেখেন এটা হচ্ছে 1 রিয়াল করে বিক্রি করতেছে তারা এবং 50 হালালা করে কিনা পড়ে, মানে 30 টাকার ডিম আপনার 60 টাকা বিক্রি করতে পারে বা 50 টাকার ডিম 100 টাকা বিক্রি করতে পারে। ভাই কতগুলা ডিম বিক্রি করতে পারেন আপনি?
100 150।
100-150 পিস বিক্রি করতে পারেন। ও, তাহলে প্রতিদিন আপনার কত টাকা লাভ হয়?
ওই 70-80 টাকা লাভ হয় 150 বেচতে পারলে।
বাংলা টাকায় কত?
বাংলা টাকায় মনে করেন আপনার ওই 2000-2200।
2500 টাকার মতো পাওয়া যায়। কিন্তু এখানে ব্যবসা করতে কি কোনো সমস্যা হয়?
সমস্যা ভাই, বলো দিয়া হামলা দেয়।
যেমন বলদে হামলা দেয়, পুলিশ বলদে এইগুলো হামলা দেয়, তারপর কি আপনারা দৌড়ে পালিয়ে যান, তাই তো?
অবশ্যই নিজের জান তো রক্ষা করতে হইব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক সেফে আপনারা বিক্রি করেন। ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন। এই দেখেন সকলে এভাবে কিন্তু ব্যবসা করতেছে। আর পাশাপাশি দেখেন উনি কিন্তু পিঠা বিক্রি করতেছেন। দেখেন,
পিঠা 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 হ্যাঁ লাগা হলো চিতল পিঠা, বাংলাদেশি ফ্লেভার, 2 টাকা পিস।
এই দেখেন, এই যে এগুলো হচ্ছে চিতো পিঠা। কত করে বিক্রি করেন? উনি হচ্ছে সাগর ভাই, অনেক ভালো একজন মানুষ, ওনার সাথে আগে থেকে আমার পরিচয়। সাগর ভাই, আপনি কতগুলো পিঠা বিক্রি করতে পারেন?
ও 100 200 পিস, 200 পিস।
হ্যাঁ, 200 পিসের মতো। শুক্রবারে কত পিস বিক্রি করতে পারেন?
শুক্রবারে একটু বেশি, 300 350 পিস বেচা যায়।
কত টাকা লাভ হয় এখানে?
লাভ আছে অনেক, খরচা ভাই, লাভ তো আছে অনেক।
এখানে বিক্রি করতে সমস্যা হয় তো অনেক, বিভিন্ন ধরনের।
এই যে আজকে বলে দিয়ে সব নিয়ে গেছে, কালকের আগের দিন সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে।
এই যে এগুলো আছিল, যা আছিল সব নিয়ে গেছে।
আর এগুলো কি, আমরা এগুলো কি দেখতে পাচ্ছি?
এগুলো হলো বাংলাদেশি ফ্লেভার, সরিষা, শুটকি আর হলো ধনিয়া,
কি? ও, বিভিন্ন ধরনের, এটাকে কি বলা হয়, ভর্তা, ঠিক না? শুটকি ভর্তা এবং সরিষা ভর্তা এবং ধনিয়া ভর্তা এখানে রয়েছে।
ধনিয়া ভর্তা,
আবার পানিও রয়েছে, দেখেন। পানি কত করে বিক্রি করেন?
পানি 1 টাকা পিস,
1 রিয়াল, তাই তো? আর পিঠা কত করে বিক্রি করেন?
পিঠা 2 টাকা পিস।
পিঠা কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে না, তাই তো? দেখেন দর্শক, আপনাদেরকে দেখাই আমি একটু কষ্ট করে। এই দেখেন, এই দেখেন, কষ্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। সরি ভাই, আপনার মোবাইলটা পড়ে গেল।
10টা পিঠা
এই দেখেন, তারা পিঠা বিক্রি করে শেষ করে ফেলেছে, আরেকজন আসছে নেওয়ার জন্য, সেটা দেখাচ্ছি দর্শক।
আরে কি দাম?
এভাবেই কিন্তু কোনো মতে দিন কাটাচ্ছে সৌদি প্রবাসীরা। এটাই হচ্ছে আপনার একদম রিয়েলিটি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।